কি করছো? সবাই সে বসে রয়েছে রে,
আপনি কেউ দেখেন নাই?
কেউ তো দেখি নাই। রিয়াজ ভাই রে,
কাউরে দেখা নাই,
খালি একা রিয়াজ ভাই কই, মিমি কই?
মিমিয়া পুরো পায়রা খুঁজা।
আল্লাহ মাহবুদ,
এই হলে আসবে না, সে ডং করে আমি যাবো না উপরে, বুঝছেন? সে যে বসে রয়েছে।
এত আগে রিয়াজ ভাই কোন সময়?
পানি দিচ্ছি বাবা।
বাসায় আমার হাজবেন্ডের জন্য স্পেশাল ডিনার রেডি করছি, বুরহানি, আমাদের দেশি সালাদ, চিকেন রোস্ট, বিয়ে বাড়ির রোস্ট, গরুর রেজালা, white rezala, Chinese mix vegetable, white pulao, আর সাথে হলো স্বামী কাবাব। খুবই খুবই মজার, স্পেশাল আমার হাজবেন্ডের জন্য আজকে রেডি করছি। সবাই মিলে এখন আমরা একসাথে ডিনারটা শেষ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। গত পর্বে আপনারা আমার Birthday vlog দেখেছিলেন, পনেরোই সেপ্টেম্বরের ব্লগ। আজকে হলো উনিশে সেপ্টেম্বর, আমার হাজব্যান্ডের জন্মদিন। কোনো প্ল্যান ছিল না, ভাবলাম আমরাই করে ফেলবো। হঠাৎ করে মাথায় বুদ্ধি হলো যে আপনার ভাইয়াকে একটু সারপ্রাইজ দিই। বেচারা কাজ করতে করতে অনেক টায়ার্ড, তো ভাবলাম ওর ক্লোজ যারা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির ভিতরে কয়েকজনকে, খুব বেশি না, চার পাঁচটা ফ্যামিলিকে ইনভাইট করব। যারা ফোন ধরতে পেরেছে সকালবেলা তারাই অ্যাকচুয়ালি আসতে পারছে, আর যারা ফোন ধরতে পারেনি তাদের সাথে আমার কনভারসেশন হয়নি। এই রান্নাগুলো আমাদের জন্য করা করার কথা ছিল রাতে। তারপর আমি আর একটু মাংস টাংস বাড়িয়ে প্রিপারেশন নিয়ে একটা সুন্দর একটা Birthday vlog আপনার সাথে শেয়ার করছি। আশা করব পুরো ভিডিওটা দেখবেন না টেনে, ভালো লাগবে আপনাদের। আর আপনারাও চাইলে এভাবে করে হাজব্যান্ডকে হাজব্যান্ডকে কিন্তু সারপ্রাইজ দিতে পারেন। তো চলুন, আমার আজকের সারপ্রাইজটা কেমন ছিল আপনার ভাইয়ের জন্য, ফুল ব্লগটা দেখতে থাকুন। মর্নিং এভরিওয়ান, লুক this, আজকে সুন্দর ওয়েদার। আজকে হলো উনিশে সেপ্টেম্বর, বাসায় খুব বিজি। আজকে একটি স্পেশাল দিন আমাদের বাসায়, আমার বাচ্চাদের বাবার জন্মদিন। বাবার জন্য কেক বানাবে, কি নিয়ে আসছে, কোকোনাট নিয়ে আসছে, কোকোনাট গ্রেট করতেছে, বাবার যে সারপ্রাইজ দেবে কোকোনাট কেক। আর এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য স্পেশাল ক্যারট গাজরের জর্দা বানাবো। এখান দিয়ে রান্না বান্না বসিয়ে দিছি, রোস্ট রান্না করতেছি, দেশি স্টাইলে রোস্ট রান্না করতেছি। সো এই তো আজকে ব্লগটা আপনাদের সাথে শুরু করতেছি। আশা করব খুবই মজা হবে, স্পেশাল সারপ্রাইজ দিব, মেহমানরা রাতে চলে আসবে। তো ব্লগটা দেখতে থাকুন কারা কারা আসে। শরীর ভালো না দেখে আগে থেকে কোনো প্রিপারেশন নিতে পারিনি, কাউকে ওভাবে দাওয়াতও দিতে পারিনি। ঘুম থেকে উঠে যার যার নাম্বার ছিল ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি সবাইকে যারা ফোন ধরতে পারছে তাদেরকে বললাম, তো সবাই বললো ঠিক আছে ইনশাল্লাহ আসবো। আর যারা ফোন ধরতে পারেনি, যাদের সাথে আমার কনভারসেশন হয়নি, তারা তো আর আসতেও পারলো না, জানলোও না। তো কাবাবটা রাতেই আমি মেখে রেখেছিলাম গতকালকে আমাদের জন্য। এটা একটা নতুন স্বামী কাবাব আমি ট্রাই করলাম, খুবই মজা হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের সাথে অন্য কোনো সময় ভিডিওটা শেয়ার করবো, খুবই মজা। বানানো খুব ইজি, বাট ভাজতে একটু সময় নিয়ে ভাজতে হয়। অনেকগুলো কাবাব বানাইছিলাম, প্রায় অনেক কাবাব হয়েছিল, চল্লিশটার মতো কাবাব আমি এখানে ভেজে নিয়েছিলাম। যাই হোক, এত মানুষ হবে না, কারণ কাবাব সবাই খেতে খুব পছন্দ করে, স্পেশালি ভাজার পর আমরাই মা মেয়েরা এত কাজ করতেছি, সকালে নাস্তা আমরা কাবাব খেয়ে ফেলেছিলাম। তো কাবাবগুলো আমি সবার আগে ভাজতেছি, কারণ কাবাব ভাজতে অনেক সময় লাগবে, প্রায় সাত আট মিনিট বা দশ মিনিট পর্যন্ত এগুলিকে ভাজতে হবে। তো চার পাঁচ ভেজে আমি ভেজে নিয়েছিলাম। আর বুরহানি খেতে আপনার ভাইয়া পছন্দ করে, আর আমি এখন ভালো ইনশাল্লাহ বুরহানি বানাতে পারি। তো বুরহানি বানিয়ে নিলাম ঝটপট করে, রেসিপি তুলতে পারিনি বললাম না, মানে রেসিপি তুলতে গেলে কাজ অনেক লেট হয়ে যায়, স্পেশালি কাজগুলো যদি আগের দিন করে না রাখা যায়। তো আমি এটা সকালবেলায় সব কিছু রেডি করতেছি। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম। ছয়টার সময় কিচেনে চলে আসলাম। আমার হাজব্যান্ডের জন্য গাজরের পায়েসের রেসিপিটা তুলবো, সেই পায়েসের রেসিপিটা তুলে ফেলেছি। আর একটু চাইনিজ ভেজিটেবল করতেছিলাম। আর এটা হলো আমার অ্যানিভার্সারি গিফট, আমার মেয়েরা আমাকে গিফট করছিল এইটা। আমরা একদিন আমার অ্যানিভার্সারির আগের দিন গিয়েছিলাম লেক সাইডে, তখন দেখলাম এটা সামারের প্লাটার সেট, এটা মানে ডিনার সেটটাও সেলে ছিল, তখন এটা পছন্দ হয়েছে, পরে নিয়ে নিলাম। মানে যা যা ছিল তাই নিয়েছি, বাট সবগুলি আমি পাইনি, বাট এসেনশিয়াল যেটা আমাদের ডিনার প্লেট আর হাফ প্লেট এগুলো পেয়েছি, বাট বল বাটিগুলো সেল হয়ে গেছে, আউট অফ স্টক। অনলাইনে অর্ডার দিলেও আমি পাবো না, তো পাইনি। তো এটা আমি নিয়ে নিলাম। আর এটা তো আপনারা জানেনই খুব ভালো একটা ব্র্যান্ডের শপ, এটা লেক সাইডে। এই দোকানে প্রতিটা ডিনার সেটই আমার খুব পছন্দ হয়েছিল। তো আমি এবার দুইটা ডিনার সেট নিয়েছিলাম, এগুলি সামারের ডিনার সেট বলে ক্লিয়ারেন্স করতেছিল, ওখান থেকে নিয়েছি। এখন ডাইনিং টেবিলটা সেট আপ করে নিব। আমার জন্মদিনে এই টেবিল ক্লথটা আমার মেয়েরা আমাকে গিফট করছিল, যেহেতু আমি চাচ্ছিলাম একটা ব্লু রিচ আমার এই ডাইনিং সেটটার সাথে একটা টেবিল রানার কেনার জন্য। এটা অনেক লম্বা কিনে ফেলছে আমার মেয়ে, ও নাকি মেজারমেন্ট দিয়ে দুইটা আনছিল, তো ছোট হয়, তো এটা তিন নাম্বার বার ও বললো এটাই অনেক লং লেন্থ। তারপর আমি বললাম যে আমার তো প্লে সেট নাই, তুমি এটা আনলা না কেন? ও শিন থেকে আনছিল, বাট এগুলির কোয়ালিটি নাকি ও আমাকে দেখায় নাই, বলে খুবই খুবই খারাপ। তারপরে এগুলি ও অ্যামাজন থেকে অর্ডার দিয়ে ইমার্জেন্সি একদিনের ভিতরে এগুলি অর্ডার দিছে। যেহেতু শুক্রবার দিন জন্মদিন ছিল, তো এগুলি বৃহস্পতিবার দিন ও অর্ডার দিছে। তো আমরা একটু একটু করে প্ল্যান করতেছিলাম যে দাওয়াত দিব, বাট আমি বলছিলাম আমার সোমবার, মঙ্গলবার, বুধবার আমার বার্থডের পর বৃষ্টি গেছিলো, বাতাস গেছিলো, একটু বাইরে গেছিলাম, এতে করে আমার শরীরটা এত ম্যাজম্যাজ করতেছিল যে
মানে ঠান্ডা জ্বর এরকম একটা ভাব ছিল। তো আমি বললাম যে আমার শরীর ভালো লাগতেছে না, হয়তো ক্যান্সেল করা হবে। পায়েসটা রান্না করলাম, আপনার ভাইয়া টেস্ট করতেছে কেমন হয়েছে।
কেমন হয়েছে তোমার জন্য কষ্ট করে বানাইছি, টেস্টটা কেমন হয়েছে বলো? মাইরা ফেলতেছি তোমার খাওয়াইয়া, টু রিচ হয়ে গেছে বলো না কেন কিছু? মাথা ঝুঁকাইলে কি ভিউয়ার্সরা বুঝবো কি কইতে চাও?
তোমার এটা হালুয়া, এটা ক্ষীর হয়ে গেছে,
হালুয়া না তো, তো ক্ষীরের পায়েস।
ক্ষীর, দুধের ক্ষীর হয়ে গেছে, টু রিচ হয়ে গেছে।
আচ্ছা বুঝছি, তোর মজা হয়েছে না এই জানা কইবা, ক্ষীর তো বুঝছি, ক্ষীর বললে কি মজা হয়ে গেছে বুঝতে হইবো।
যাই হোক, কম সময় সবাইকে দাওয়াত
হুম।
হুম।
দিয়ে আনতে পারলাম, এটাই অনেক ছিল। তো একটু ক্যান্ডেল ধরাই দিলাম। তো গেস্টরা চলে আসবে, ওদেরকে আমি টাইম দিয়েছিলাম সাড়ে আটটা নয়টার ভিতরে। তো তাদের জন্য একটু, যেহেতু কিছু গেস্ট আগে চলে আসছে, তো তাদের জন্য আমি তাড়াতাড়ি করে স্প্রিং রোল আর প্রন ক্র্যাকার্স ভেজে দিয়েছি। আর প্লেটগুলো ওয়াশ করে নিয়েছি, কারণ এগুলো বক্স থেকে বের করছি, এগুলো ওয়াশ করে এখন ডাইনিং টেবিলে সেট আপ করতেছি। আসলে আমি এই সময় টাইম দিচ্ছি কারণ আমাদের বাসায় যারা আসবে তাদেরই বেশিরভাগ দেখা যায় বাচ্চা কাচ্চা আছে। তো আমি বাচ্চা কাচ্চা ছাড়াই জাস্ট অ্যাডাল্টদের দাওয়াত দিছিলাম। আর তাছাড়া দেখা গেছে বাচ্চাদেরকে খাওয়াই টাওয়াই বাচ্চারা মারা যদি একটু লেট না আসে তাহলে হয়তো মানে ভালো লেট নাইট পার্টি বলছিলাম। তো যাদের বাচ্চাদের বাসায় রাখা যাবে না বা আসতে চায় তো তারাই আসছে। তো যাই হোক, আমি বললাম না আমি এত আয়োজন করতে পারতাম একটা সময়, বাট এখন শরীর খারাপ হওয়ার পর মানে দশ থেকে বারো জন বললেই খুব, তারপর সবাই আমাকে বকতেছে তোমার এই শরীর নিয়ে কেন করছো। যাই হোক হাজব্যান্ডের জন্য করছি। তারপর সবাই বলে যে ঠিক আছে ভাইয়ের জন্য করছেন, অনেক কষ্ট করছেন আপু। ডাইনিং সেটটা সেট আপ করে নিলাম। আর এই তো বাসমতি চালের পোলাওটা রান্না করলাম। আমি রেডি হয়ে আসছি। আমার মেয়ে আমার বার্থডেতে এই ড্রেসটা দিয়েছিল, লং ড্রেস, যেহেতু আমি বাসার হোস্ট তো আমার কাছে মনে হচ্ছে এটাই পরে ফেলি। এই যে কাবাব আর সালাদ রেডি করে নিলাম। আমরা ওয়েট করতেছি কখন সারপ্রাইজ দিব, গেস্টরা এখন আসে পৌঁছায় নাই, খালি চাচা চাচি চলে আসছিল। আমি লিভিং রুমে এসে দেখতেছি মেয়েরা কী করছিল, ওরা বেলুন একটু ফুলাইছে বাবার জন্য। এই যে কোকোনাট কেকটা রেডি করছে মাহিমা। কেকটা এত মজা হয়েছে, বলছিলাম যে ডিনারের পরে সার্ভ করব, কিন্তু কেকটা দেখি কাটার পর সবাই খেয়ে ফেলছে, বলে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, আপনার মেয়ে এত ভালো কেক বানাইতে পারে মাশাল্লাহ। আর আজকে আমার মাহিমা মেজু মেয়ে ড্রাইভিং পাস করে ফেলছে সকালে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুবই ভালো গেল, এই জন্য আপনার ভাইও খুব খুশি। এখন আমার বাসায় দুই মেয়ে ড্রাইভিং পারে, আর এইগুলি নিয়ে আসছে পপ আপ করার জন্য। আমি বললাম বেলুন দিয়ে, তো মাইশা বলে যেগুলি কিনে আনছে।
সারপ্রাইজ দিতে যেয়ে যা হলো, চাচা চাচি আগে চলে আসছে, যেটা আমি চাচ্ছিলাম না, যে আমি চাচ্ছিলাম যে তাদেরকে যেন কেউ না দেখে, আপনার ভাইয়া ঘুমায়, বাট আজকে সে যেন ঘুম থেকে উঠে গেছে। তো মিমি আপু চলে আসছে, মিমি আপুরও বলছে আপনি একদম লিভিং রুমে যেয়ে চুপ করে বসে থাকেন, আমি দশ মিনিট পর আপনার ভাইয়াকে নিয়ে আসবো। তো আরেকটা গেস্ট আসবে শাওন ভাই, সে আসতে পারতেছে না, ওরা on the way ten minute ten minute মনে শেষ হচ্ছিল না। আপনার ভাই চিল্লাচিল্লি করতেছে খাবার দাও, দশটা বাজে, যেহেতু দুপুরে আজকে আমরা হালকা পাতলা লাঞ্চ করছিলাম, আর খাওয়া দাওয়া হয় নাই। বুরহানিটা বেড়ে আমি ডাইনিং টেবিলে দিচ্ছিলাম আর বলতেছিলাম ওয়েট করো না, শাওন ভাই চলে আসবে, খাবার দিব। তো এখন শাওন ভাই চলে আসছে, শাওন ভাইকে বলছে লিভিং রুমে চলে যান, আমি আপনার ভাইয়াকে নিয়ে
সবাই এসে বসে রয়েছে এনে।
আপনি কেউ দেখেন নাই?
আসবো, ও তো এখন উপরে উঠবে না। বলে না আমি উপরে যাবো না।
কেউ তো দেখি নাই।
আপনার ভাই ফাইনালি নিয়ে আসতে পারছে।
রিয়াজ ভাই এনে।
তো চলুন দেখি কি।
নাই
তাহলে একা রিয়াজ ভাই কই, মিমি কই?
মিমিয়া পুরো পায়রা খুঁজা এই হলে আসবে না, সে ডং করে আমি যাবো না উপরে, বুঝছেন? সে যে বসে রয়েছে।
রিয়াজ ভাই কোন সমস্যা?
কি তোমরা মজা পাইতেছ? হ্যাঁ,
আমরা এই বাইরে অভ্যাস নাই।
আমি ডরাই, আমি ডরাই, আমার দিতে গেলে আমি ডরাই। কেমন হলো তোমার সারপ্রাইজ? সব একসাথে দিব, একটা একটা করে কি তাই সবাই মিলে দিতে হয়? সবাই one one two one two three দেনা তোকে। Thank you guys, everybody to come here.
ইয়া কোথায়? ইয়া কই?
চিরা জায়গা
আলিশা ক্যান্ডেল কই?
এই যে
ক্যান্ডেল তো যে
মামা তো বোম মারতাছে।
কে করতেছে?
মামাই বোম মারে, বোম তো কাজ হয় না, এটা ককটেল, ড্যাম ককটেল।
আলহামদুলিল্লাহ, যাই হোক সারপ্রাইজ দিতে পারলাম। আমার হাজব্যান্ড বুঝতে পারিনি, বাকি গেস্টরা উপরে এসে বসে রয়েছে এরকম খ্যাপটি মেরে। তো যেটা চাচ্ছিলাম সেটাই হয়েছে, তো ও খুশি হয়েছিল, এটাই অনেক।
Happy birthday
এটা ছিল আমার তরফ থেকে তার জন্য স্পেশাল সারপ্রাইজ।
happy birthday to you.
তো আমার মেয়ে আর আমরা মিলে এইসব কিছু করছি।
নাও দাঁড়াও, তোমারটা তুমি ধরো, লিনা ধরো, কেউ ধরো।
এখন কেক কাটার পালা, তো চলুন বাকি ব্লগটা দেখি।
আগে আগে তুই
আগে না, আগে না, আগে না।
আরে এটা তো একটা একটা করে জ্বালাইতে হবে।
এই তোমরা যাও, তোমরা যাও পিছনে।
এ পাইছো ক্যান্ডেল তুমি? এটাই আনছিলা?
এটাই তো ক্যান্ডেল।
ও সবাই খুঁজতেছি কইছিল,
এ মামা উদে না।
গরম হয়ে গেছে বাসা।
একটা ছবিও তুললাম না। হ জানলা জুতো আমি খুলে দিয়ে গেছি।
No baby.
যাই হোক, এত সুন্দরভাবে সারপ্রাইজ দিতে পারবো এটা আসলে কল্পনা করতে পারিনি। সব কিছুর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাপি বার্থডে, সবাই সং করো, ওয়ান টু থ্রি, সবাই বসো, গোল করে বসো।
আপনার ভাইয়ের মুখ দেখে বোঝা যাচ্ছে সে অনেক এক্সাইটিং এবং অনেক হ্যাপি হয়েছে আজকের এই সারপ্রাইজটা পেয়ে।
মাইশা মাহিন বসো,
তো এরকম করে কিন্তু আপনারা সারপ্রাইজ দিয়ে দিতে পারেন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফকে।
বসো মাহিন বসো, পরে ভিডিও আম্মু তো করতেছি ভিডিও, বসো।
কিছু friend and family close যারা, তাদেরকে নিয়ে সুন্দর একটা সময় কাটিয়ে নিতে পারেন।
One two three, happy birthday to you, happy birthday to you, happy birthday to
আলহামদুলিল্লাহ।
চাচু চাচু,
you. হ্যাঁ
আরে তুমি খাবো না?
তুমি একটু খেয়ে আসো, একটু খেয়ে আসো, খেয়ে আসো।
তুমি খাবে না?
আর কাছে গিয়ে
ওয়ান টু থ্রি,
আবার আবার আবার
আবার আবার আবার।
ইয়েস, আরেকটা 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 আরেকটা। ইয়েস, আবার হয়ে গেছে।
তুমি ছবি তুলো, আমি ভিডিও করতেছি।
হুম
দাঁড়ান দাঁড়ান, ছবিটা আসতেছে না, এটা
আমার হিসাব ঠিক আছে?
হুম হুম পানি দিচ্ছি বাবা। ভাই খাওয়াই দেন, ভাই খাওয়াই দেন।
ভাই শুধু খাবে।
ভাই
বাইর বাইর বাইরে
এটা মাহিমা বানাইছে কেক।
ভাই খাওয়া দেন।
হ্যাঁ
মাহিমা আজকে ড্রাইভিং পাস করছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মাহিমা এর জন্য কেক বানাইছে বাবার জন্য স্পেশাল।
কে পাস করছে?
আচ্ছা ঠিক আছে
মাহিন।
কেয়ারফুল বাবা।
আপু, আমি আমি একটু ভিডিও নিচ্ছি। হ্যাঁ
দুটা
গুড। দুজনে ড্রাইভার হয়ে গেছে।
এখন দুইজনই ড্রাইভার, দুইজনের পানি বোতলটা কই?
এই ভালো হয়েছে।
ভাইয়া, ভাইয়া আপুকে একটু খাইয়ে দেন।
কেউ পছন্দ করছো বলো।
Is it downstairs or upstairs?
এটা তো তোমার এই ইয়ে হয়ে গেছে।
তো আজকে দিনটা খুবই ভালো কাটলো আলহামদুলিল্লাহ। সবাই উপরে কেক কাটতেছে আর আমি যে খাবারগুলো ডাইনিং টেবিলে গরম করে দিয়ে দিচ্ছি, কারণ অলরেডি এগারোটা বেজে গিয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য এত সুন্দরভাবে করতে পারবো এটা আসলে মাথায় ছিল না। প্রিপারেশন ছাড়া সার্টেন প্রিপারেশনে যে এই কাজগুলো করতে পেরেছি তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। শরীরটাও ভালো ছিল আর এগুলো আমি করেছি। সিম্পল খাবার, জাস্ট সালাদ করলাম, একটু হার্ড চিকেনও রোস্ট করলাম যেটা বানাতে একটু সময় লাগে। স্বামী কাবাব করলাম, প্লেন পোলাও, মিক্স ভেজিটেবল আর গরুর রেজালা আর বোরহানি কোক। এই ছিল আজকে রাতে ডিনার স্পেশাল আমার হাজব্যান্ডের জন্য। তো এগুলি আমাদের দুপুরে খাওয়ার কথা ছিল, যেহেতু মেহমান দাওয়াত দেওয়ার কারণে এগুলোকে আমি রাতে নিয়ে আসছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আমি বারবার করে বলতেছি, আপনারা না আসলে এত সুন্দর একটা সময় কাটাতে পারতাম না আর আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দিতে পারতাম না। আর যারা ফোন ধরতে পারেন নাই তাদের জন্য দুঃখিত, এছাড়া আমি আর কোনোভাবেই তাদের সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না। তো যাই হোক, আমার হাজব্যান্ড ওরা সবাই চলে আসছে, ডাইনিং টেবিলে এখন বসে যাবে।
আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করেছে আমার খাবার। যতটুকু শরীর নিয়ে করেছি সবাই বকাবকি করতেছিল যে জাস্ট একটু খিচুড়ি, মাংস, বেগুন ভাজি করলেই হয়তো, তুমি এত কিছু কেন করছো। তো যাই হোক, একটা স্পেশাল দিন আমার হাজব্যান্ডের, আর মেহমানকে দাওয়াত দিয়ে এভাবে খাওয়াতে পারলে, আরও বেশি করতে পারলে হয়তো আরও ভালো লাগতো। কারণ এখন আমরা সবাই সচেতন, কেউ দেখা যায় একটু বেশি খাবার খেতে চায় না। তো যাই হোক, এখানে আমার দেবরের মেয়ে আর দেবরের বউ একরকম ড্রেস পরেছে, মা মেয়ে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল ওদের দুজনকে। একটু ক্লিপ রাখলাম ওদের। আর এই তো সবাই বসে গেল। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে পেজটাকে ফলো দিতে ভুলবেন না। যারা নতুন তারা অবশ্যই ফলো দিবেন, আর যারা আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়ার পর যেটা হলো ডিজার্ট দিলাম আমি। কেক তো আগেই খেয়ে ফেলেছে, কেক এত মজা হয়েছে। সবাই মাহিমার জন্য দোয়া করবেন। মাহিমা নতুন নতুন কেক বানানো শিখতেছে, বেকিং করা। আর এই যে হলো আমার স্পেশাল পায়ে, সবাই রাতে চলে গেল দুইটার দিকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত বিজি সময়।